আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি উডেন ডোর শপ দরজার শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। পাশাপাশি বিশাল একটি গোডাউন রয়েছে যেখানে র অবস্থা আপনারা দেখতে পারবেন। শোরুম দেখার পাশাপাশি আপনারা গোডাউনও ভিজিট করতে পারবেন। তবে চলো আজকে দেখে নিই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দেখে আমরা দামটিও জেনে নিই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায় এবং অনেক দিন যাবৎ রিভিউ করে আপনাদের কালেকশন থাকে অনেক। শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক রয়েছে, ডিজাইন করা রেডি অবস্থায় আছে, পাশাপাশি র অবস্থায়ও রয়েছে, র অবস্থায় আপনি রাখেন। এবং আপনাদের ম্যাক্সিমাম পাল্লা এবং চৌকাঠগুলো থাকে আপনাদের গোডাউনে।
জি জি।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এই মুহূর্তে আমার কাছে বার্মাটিক সেগুন কাঠের পাল্লা, চিটাগং সেগুন, কাঁঠাল কাঠ, চাপালিশ কাঠ, গামারি কাঠের পাল্লাগুলো আছে। চৌকাঠের মধ্যে শিলকড়ই চৌকাঠ আছে, টিক চাম্বল চৌকাঠ আছে, এগারো ইঞ্চি সেগুনের চৌকাঠ আছে। যার যেটা লাগবে সবটা সবগুলা মালই আমি দিতে পারবো।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। কাঠের ক্ষেত্রে একটা জিনিসই মাথায় রাখতে হবে, সব কাঠ দিয়ে কিন্তু দরজা হয় না ভাই। মানে দরজা হয় সেগুন কাঠের দরজা হয়, কাঁঠাল কাঠের দরজা হয়, চাপালিশ কাঠের দরজা গামারি কাঠের হয়। রিসেন্ট মেহগুনিটা অনেক চলতেছে, মেহগুনি কাঠের হয়। কিন্তু অনেক হাবিজাবি কাঠ আছে, সবগুলা দিয়ে কিন্তু দরজা হয় না।
আচ্ছা সাগর ভাই, অনেকদিন যাবত রিভিউ করি, আমি একটি প্রশ্ন করবো আজকে, এটা হচ্ছে আমি রিভিউ করি অনেকদিন যাবত, আমি শুধু কাঁঠাল কাঠ এবং চাপালিশ কাঠ কিছুটা আমি বুঝতে পারি আর কি, এছাড়া অন্য যে কাঠগুলো রয়েছে আমার কাছে সেম মনে হয়। এখন অনেকেই, যেহেতু আমি অনেকদিন যাবত রিভিউ করে আমি নিজেই চিনতে আমার সমস্যা হয়, সেক্ষেত্রে যারা চৌকাঠ কিংবা পাল্লা কিনতে আসবেন অনেকেই ধারণা নেই অরিজিনাল কাঠ কিভাবে বুঝবেন তারা।
কাঠের আসল জিনিস আসেন ভালো করে দেখাই, একটা দরজা থেকে দেখাই। মানে সাপোজ এই একটা দরজা, মানে আমি যদি যে কোনো একটা কাস্টমারকে স্বাভাবিকভাবে প্রশ্ন করতেছি, ভাই আপনি কি কাঠটা চিনেন? উনি একটু দেখবে বা আন্দাজে সাপোজ একটা বলবে এটা কাঁঠাল কাঠ, বা বলবে এটা সেগুন কাঠ, বা বলবে একটা বার্মাটিক, মানে শিওর বলবে না আসলে এটা কি কাঠ, বুঝতেছে না। এই একটা কাঠ আছে, এটা হলো বার্মাটিক সেগুন কাঠ, বা এই একটা কাঠ আছে এটাও বার্মাটিক, নিচে আবার চিটাংটিকের কাঠ আছে। আসলে কাঠটা কিভাবে চিনবে? কাঠের চেনার উপায় হলো কাঠের ফাইবার আর কালারটা। এই যে আঁশগুলা দেখতেছেন, একটু কাছে আসেন, মানে কাঁশগুলা কিন্তু সরাসরি কিনা, এই যে বলয়গুলা যে উঠছে, এই যে ফাইবার গুলা এক একটা কিন্তু একটা চক্রাকার একটা যে ফাইবার গুলা উঠছে, অনেকটা সুন্দর একটা ধাপ।
জি জি
এই ধাপগুলা আর কাঠের মাঝে যে যে আঁশগুলা থাকে আর কাঠের যে টেক্সচারটা মানে কালারটা যে থাকে, এইগুলা দেখে আপনি কাঠটা বুঝবেন। যেমন এই যে বার্মাটিক সেগুনে যে সুন্দর ফাইবারটা হইতেছে, কাঁঠাল কাঠে কিন্তু ওইটা হবে না। কাঁঠাল কাঠের ফাইবারটা লাল হবে আর হালকা হালকা একটু অন্যরকম, এক একটা কাঠের ধরন, কালার আর ফাইবারটা এক এক রকম হয়।
জি
স্বাভাবিকভাবে আমি কাস্টমারকে প্রশ্ন করলাম, ভাই বলেন তো এটা কি কাঠ? উনি একটু দেখবে, দেখা বুঝতে পারবে। আমি এখন উনি থাকে দোকানদারের উত্তরের অপেক্ষায় আসলে এটা কি কাঠ।
কাঠটা বুঝতেছে না, দোকানদার বলে দিতেছে এটা বার্মাটিক, বলতেছে বার্মাটিক। সাপোজ আমি একটা সেগুন কাঠের দরজা দেখাইলাম, আমি বলে দিতেছে এটা সেগুন কাঠ, কাস্টমার কিন্তু বলবে না এটা সেগুন কাঠই। আমি যদি এটা বলি আকাশি কাঠ, আকাশি কাঠ, কাস্টমার কখনোই কাঠ চেনে না।
আচ্ছা।
আমরা এই যে ছোট কাল থেকে কাঠগুলা দেখতেছি, দেখতে দেখতে কিন্তু অভ্যস্ত, এই কারণে কাঠ দেখলেই বুঝে এটা হলো এই কাঠ। কিন্তু সবসময় কিন্তু মানে জীবনে একবারই কাঠ কিনে, দরজা যখন বানাচ্ছে, ফার্নিচার যখন কিনতেছে তখনই কাঠ কিনে, ওই এক দুই দিন দেখাতে কিন্তু কাঠ চেনা যায় না।
আচ্ছা।
আর সর্বপ্রথম আজকে শুরু করব কাঁঠাল কাঠ থেকে। আমার কাছে একদম র অবস্থায়, কিন্তু এই যে র অবস্থায় সাইড থেকে যখন আসে তখন এই যে দরজাগুলা ধরেন, এই যে এই যে এইগুলা দেখাই, এরকম থাকে, এরকম থাকে।
জি,
এগুলাকে যখন রান্না করি, রান্না করলে কাঠটা বের হয়। যেমন এই যে কাঁঠাল কাঠের তিন ফিট কাঠের, মানে তিন ফিট সাইজের পাল্লা, এটা কাঁঠাল কাঠের। কাঁঠাল কাঠটা লাল হয়, আর একটা হলো এই যে সোনালী আঁশগুলা থাকে।
আচ্ছা।
কাঁঠাল কাঠে কিন্তু এই যে সোনালী একটা আঁশ থাকে, মেহগুনি কাঠে এই আঁশগুলো হবে না। মেহগুনি কাঠটা লাল থাকবে, লম্বা লম্বি থাকবে, এরকম চকরা বকরা মানে সোনালী আঁশটা থাকে না। কাঠের মধ্যে আমাদের দেশে বাংলাদেশে যত কাঠ হয় সব থেকে টেকসই, লংজিভিটি বেশি হলো কাঁঠাল কাঠে হয়।
এবং কাঁঠাল কাঠের সাথে কিন্তু মেহগনির একটু মিল আছে।
তারপর আরেকটা আছে নিম কাঠটা মিল হয়, বিভিন্ন লাল কালারের অনেকগুলা গাছ হয়, কিন্তু সবগুলা দরজার জন্য উপযুক্ত না।
জি, আচ্ছা,
মানে আমাদের কাছে বাইছা বাইছা মাল তুলি, পুরাতন মাল মানে একটাই ফাঁকা বাঁকা হবে না, বিল্ডিং লাইফ গ্যারান্টি। আপনি যে দরজাটাই নিতেছেন আপনার বাড়ির লাইফে কিছুই হবে না। কাঁঠাল কাঠের তিন ফিটের পাল্লাটার দাম দশ হাজার টাকা। আপনি যাচাই করে দেখবেন দশ হাজার টাকা একটা ভালো শাড়ি কাঁঠাল কাঠের দরজা বানাইতে পারেন কিনা। না বানাইতে পারলে আমার থেকে নিবেন। আরেকটাই সুবিধা, কখনোই ফাঁকা বাঁকা হবে না। পুরাতন দরজা কখনোই ফাঁকা বাঁকা হয় না। আমার এই দরজা দেখলে কিন্তু পুরাতন বোঝা যায় না। রান্না করছি, পলিশ করছি, এই যে রান্না করা বলতে মানে চাষা, উপরের আবরণটা চাইসা ফালাইয়া দিছি, পলিশ করার পরে কেমন নতুন দেখ।
জি, নতুনের মতো লাগে এবং পুরাতন দরজাতে খিল থাকবে, এটি একটি ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ, খিল থাকবে। এই যে খিলটা দেখতেছেন, এই যে খিলটা, এই যে খিলটা নতুন দরজায় কখনোই খিল দেওয়া দরজা বানায় না। এখন যে বর্তমান প্রজন্ম মেশিনে ফিঙ্গার জয়েন্ট দেওয়া বুঝায় দিতেছে, আঠার টেম্পার যতদিন পাল্লাটা ততদিন।
জি,
পুরাতন পাল্লার সুবিধা এটা খিল বিন জয়েন্ট দেয়, মানে আগের যে জয়েন্ট গুলো খিল দিয়া করতো, এ কারণে কখনোই এটা বিল্ডিং লাইফে ফাঁকা বাঁকা হয় না।
আচ্ছা। আর সাড়ে তিন ফিট কত পড়তেছে?
এটা সাড়ে তিন ফিটের দাম হলো বারো হাজার টাকা, এটার আড়াই ফিটের দাম পড়বে নয় হাজার টাকা।
আর আড়াই ফিট ভাইয়া?
আবার গামারি কাঠ আছে, পুরাতন গামারি।
মিডিয়াম বাজেটের মধ্যে আসলে কাঁঠাল কাঠ ভালো।
হ্যাঁ, মিডিয়াম বাজেট বলতে মানে সব থেকে কমের মধ্যে দীর্ঘস্থায়ী একটা কাঠ, মানে ভালো। গামারি কাঠের কালারই সাদা, এই যে দেখতেছেন সাদা, গামারি কাঠের কালারই কিন্তু এই যে সাদা।
জি, এটা সাইড থেকে দেখলে আসলে বোঝা যায়।
এই যে কালো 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 কালো, এইগুলো অনেকে মনে করে কালো কালো কেন থাকবে, এটা হলো এটা জয়েন্টটাকে আটকে রাখছে, ভিতরে একটা কাঠ আছে, খিল দিয়ে দিছে, দরজাটা কখনোই ফাঁকা ফাঁকা হবে না।
জি,
গামারি কাঠ কিন্তু অনেক বাঁকা হয়, এইটা মাথায় রাখবে। কাঁচা কাঠ যদি হয় গামারি কাঠ কিন্তু ঠুঙ্গা যাবে, বাঁকা হয়ে যাবে।
বাঁকা হয়ে যাবে।
এই কারণে আগের মানুষ কাঁচা কাঠটাকে শুকাইতো, শুকানোর পরে খিল দিয়ে দিত যাতে ফাঁকা যাতে না হয়। এখন তো আঠা দিয়ে দরজা বানায়, ফাঁকা হয়ে যায়, দেখা যায় দরজাটা ঠোঙ্গা যেতেছে। পুরাতন দরজা কখনোই ফাঁকা ফাঁকা হবে না। আর পুরাতন কাজ করলে কাজ করার পর পুরাতন বুঝবেন না।
এবং অনেকবার রিভিউতে বলেছেন যে পুরাতন কাঠ অনেকদিন এটা ইউজ হয়েছে, বাট আরো অনেক বছর ইউজ করা যাবে।
পুরাতন কাঠটা যেটা অনেক দরজা কিন্তু খাওয়া থাকে, যেমন এই একটা দরজা, এই যে এটা দেখাই, অনেকে মনে করে পুরাতন সবই মানে সেরা, সব তো সেরা না।
জি
নিচ দিয়ে দেখেন এই যে ফাঁকা ফুকা হয়ে গেছে, নিচের দরজাটা দেখেন এই যে খায়া গেছে, ঘুনে খেয়ে গেছে।
জি,
একটা বিল্ডিং এর কখনোই সব মাল ভালো থাকে না,
এটা আসলে যারা কাস্টমার আসবেন তাদেরকে বোঝানোর জন্য রাখা। এই কার্ড তো আসলে আর কোনো কাজে আসবে না।
মানে এই লট না না এটা কোনো কাজে লাগবে না। পুরাতন সব যে সেরা তা না, বাইছা বাইছা যেগুলো ভালো থাকে ওগুলাকে আলাদা করি, রান্না করি, পলিশ করে রাখি। এই যে এটা যদি রান্না করে এটা কাঠটাও বের হবে, খাওয়া পচা সব বের হয়ে যাবে।
জি,
আমাদের কাছে যেই মালটাই দেখবেন একবারে সুপার ফ্রেশ, মানে ফুললি ফ্রেশ ভালো মালটা পাবেন।
এবং লোড আনতে হলে আসলে সবই নিয়ে আসতে হয় আপনাদের।
জি জি, লট কিনতে হলে সব কেনা লাগে, খাওয়া পচা যা আছে। এইগুলো লাকড়ি হয়ে গেছে, যেগুলো খারাপ লাকড়ি, যেগুলো ফ্রেশ টিকে গেছে আরেক বিল্ডিং চলে যাবে।
আচ্ছা, আমরা একটু দাম কেউ জেনে নিই ভাইয়া।
সাড়ে তিন ফিট গামারি সাড়ে ছয় হাজার টাকা পড়বে সলিডটা, এটা কিন্তু ডিপ না, টুকরা কাঠের না, সলিড।
জি,
আর এটা তিন ফিটটা সাড়ে পাঁচ হাজার টাকা, আর আড়াই ফিটটা হলো সাড়ে চার হাজার টাকা। আবার এই লটে
এবং সলিড অবস্থায়, আর যদি ডিজাইন করা হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা থেকে ডিজাইন শুরু।
ডিজাইন করলে পাঁচশো থেকে দিয়ে শুরু দুই হাজার টাকা আছে ডিজাইন ভেদে দাম।
জি,
মানে গামারি বর্তমানে যে নতুন সেগুনগুলো আকাশি কাঠ দেয়, তারপর বিভিন্ন ইউক্লিপটাস গাছ দেয়, নতুন মিক্স করে যে বানাচ্ছে, এটা থেকে গামারি কাঠ হাজার গুণে ভালো সার্ভিস দিবে আপনার বিল্ডিং লাইফ।
আচ্ছা,
গামারি কাঠের মধ্যে যে কম দামি লটের মাল আছে, এগুলো চৌকাঠ পাল্লা সহ সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা চৌকাঠ পাল্লা সহ। কমে চাইলে কমে আমার কাছে আছে, আর যদি চান আরো কম তাহলে আবার খারাপ মাল দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হলো ভালোর মধ্যে যেগুলো দেখতেছেন, এগুলো হলো সাড়ে আট হাজার টাকা। এগুলো হলো তিন ফিট সাইজের, তিন ফিট সাইজ। সাইজটা একটু মাথায় রাখবেন।
এটা তো আপনারা ফাইনালি আরেকবার করে দিবেন, আরেকবার বার্নিশ করে দিবেন ফাইনালি।
একবার বার্নিশ করে দিব, আরেকবার বার্নিশ করে দিব, জি আরেকবার বার্নিশ করবো। এই যে গামারি গাছের এই আরেকটা লট আছে, এটা চৌকাঠটা কিন্তু মোটা, পাকা ছয় ইঞ্চি আছে। চৌকাঠের দাম সাড়ে চার হাজার টাকা, দশ হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, চৌকাঠ পাল্লা দশ হাজার টাকা
যে চৌকাঠ পাল্লা দশ হাজার টাকা।
তিন ফিটে।
হ্যাঁ, মেহগুনি থেকে গামারির দাম কিন্তু বেশি।
আচ্ছা
মেহগুনি থেকে মেহগুনির সাথে যদি কম্পেয়ার করেন গামারির দাম আর অনেক বেশি। মেহগুনির দাম বাজারে সব থেকে কম দামি কাঠ।
আচ্ছা, এবং আরো মজার বিষয় হচ্ছে যে আপনাদের এখানে কাস্টমার যারা আসবে শোরুম তো ভিজিট করবে, পাশাপাশি আপনাদের গোডাউনটা ভিজিট করে আসতে পারবে, যেহেতু ওখানে র অবস্থায় অনেক পাল্লা রয়েছে।
ওই জায়গায় কাজ করতেছি, ওই জায়গায় বা বাইছা পাল্লা বাইছা দিতে পারবেন, যেটা ভালো লাগবে ওইটা দিবেন।
জি,
এখন দেখা হলো সেগুনের মধ্যে, এই যে এই যে এই দরজা, এই দরজাটা সেগুনের মধ্যে এরকম ডিপ মডেলের অনেক দরজা হয় আমাদের, ডিপ মডেলের। এটা হলো ডিপ, তারপর এই যে নিচে পাল্লা আছে সলিড। এগুলা কিন্তু দাম হলো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, সাড়ে তিন ফিট।
এগারো হাজার টাকা সাড়ে তিন ফিট,
এখন এটা বুঝতে হবে, এটা কিন্তু ডিপ মডেল, ডিজাইন সুন্দর, এটা চাল চলে, বাসায় লাগাইতে পারবেন।
খুব সুন্দর ডিজাইন করা।
বাট এটা যদি কম্পেয়ার করেন এই দরজার সাথে আকাশ আর পাতাল দুইটা সেম না।
জি,
ওইটার দাম বারো হাজার, এই একটা পাল্লার দাম পঁয়ত্রিশ হাজার টাকা যেটা ধরছি, দুইটা সেম না। এটা হলো বারমাটিক সেগুন, ওইটা হলো চিটাংটিক সেগুনের মধ্যে মিডিয়ামটা। চিটাগং
আসলে যিনি কাঠ চিনেন তার জন্য সুবিধা, উনি বুঝতে পারবেন।
খুব আগের লোক হইলে দেখা যায় কাঠগুলা চিনে, বর্তমান প্রজন্মে যারা কাঠ চিনে না, নতুন বাড়ি, তারা আগে ব্যবহার করতে করতে আনা বুঝবে।
জি জি,
এই যে নিচে একটা মাল আছে দেখেন, এই যে এই আমরা এগুলাকে কাজ করে পঁচিশ হাজার টাকা বিক্রি করি। আপনি বাজার যাচাই করে দেখেন চল্লিশ হাজার টাকা বানাইতে পারেন কিনা এই মানের কাঠ দিয়া। এটা কিন্তু এই গ্রেডের চিটাঙ্গা সেগুন, বলবে বারমাটিক।
জি
সমিল, আপনি যদি সমিল থেকে কাঠ চিরান আপনাকে এগুলো বারমাটিক বলে ধরাইয়া দিবে। এই মানের কাঠটা আপনাকে দিচ্ছে না, কাঠ চিনবে না। বেশিরভাগ মানুষ কিন্তু কাঠ চিনে না, আসলেই কাঠ চিনে না। কাঠ চিনলে কখনোই মানে কাঠের মানে জায়গাতে দোকানে গিয়ে ধরা খাইতো না আর কি, সোজা কথা।
জি,
আহ কাঠের মধ্যে এই একটা তিন ফিটের মাল আছে, এটা দেখেন, এটা এটা পাল্লার দাম, শুধু পাল্লার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
খুব সুন্দর ডিজাইন, ষোলো হাজার টাকা শুধু পাল্লা, তিন ফিট।
হ্যাঁ, এটা হলো চিটাগং থেকে গ্রেড কিন্তু, মানে হুবহু বারমাটিক। এই যে ফাইবার গুলো দেখতেছেন হুবহু বারমাটিক, মিস্ত্রি আসলে বলবে বারমাটিক, কিন্তু পুরাতন হওয়ার কারণে ফাইবার গুলো একটু কালো কালো ডিপ হয়েছে, দেখতে মনে হচ্ছে বারমাটিক।
আচ্ছা, এখন তো অ্যাভেলেবেল আছে ভাইয়া।
অ্যাভেলেবেল আছে। নিচে একটা দরজা আছে। এগুলো হলো নতুন প্রজন্মের, মানে সব থেকে কম দামি সেগুন যেটা, এটা দেখতেছেন, এটা হলো সেগুনের মধ্যে সবচেয়ে কম দামি সেগুন আর কি, সব থেকে কম দামি। এই যে হ্যাঁ, এই যে দেখতেছেন, মানে এটা হলো সেগুন কাঠ, চিটাঙ্গা সেগুন, কিন্তু কাঠের এগুলো হলো ছোট গাছ, সোজা কথা। গাছের বের যত বেশি নতুন হইলে এগুলোর দাম কম হবে। আবার যদি বড় গাছ অনেক পুরাতন সারি গাছ কিনেন দাম অনেক বেশি পড়বে। এগুলোর দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
সেগুন নয় হাজার টাকাও আছে। সেগুন
একেবারে নতুনের মতো, আসলে পলিশ করার পরে একেবারে নতুন লাগে।
সেগুন আবার আমার কাছে পঁয়ত্রিশ হাজার টাকারও সেগুন আছে।
আচ্ছা,
আপনি যেমন বাজেটে চান ওই বাজেটে সেগুন দেওয়া যাবে। এই এই জায়গায় কিছু মোটা পাল্লা আছে, মোটা মোটা বলতে এই যে নিচের পাল্লাটা দেখাই, পলিশ ছাড়া, এগুলা পলিশ করে দিতে হবে।
এগুলো চৌকাঠ দিয়ে বানানো।
হ্যাঁ, এগুলো হলো মোটা বলতে এগুলো দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি। বাসা বাড়িতে সাপোজ আপনি থাকেন না, গ্রামে বাড়ি করছেন, বাড়িতে কেউ থাকে না, সিকিউরিটি ডোর, এই দরজাগুলো ভাঙ্গা কখনোই কেউ ঢুকতে পারবে না।
জি, সিকিউরিটি ডোর বলা চলে।
আড়াই ইঞ্চি, এই যে সোয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি ডোর, এত শক্তি মানুষের নাই যে দরজা ভাঙে ঢুকে যাবে। লক ভাঙতে পারে, দরজা কখনোই ভাঙবে না। এই পাল্লাগুলোর দাম আঠারো হাজার থেকে শুরু, মানে এগুলো হলো ষোলো থেকে আঠারো হাজার টাকার মধ্যে ডিজাইন ভেদে কাঠ ভেদে দাম হয়।
এবং আপনার ফিটনেস যদি বেশি থাকে সেক্ষেত্রে আসলে অনেক সুন্দর ডিজাইন করা যায়
হ্যাঁ, যদি এটা গর্জিয়াস ডিজাইন করতে চান তাহলে পাল্লা মোটা হইতে হবে, তাহলে three D design gorgeous design করা যাবে।
মোটা। কারণ সোয়া এক ইঞ্চি পাল্লাতে কখনো এই ধরনের ডিজাইন করা যাবে না।
না, এই যে যে পাল্লাটা দেখতেছেন এটা কিন্তু হালকা পাতলা ডিজাইন করছি, উপর দিয়ে হালকা পাতলা, কিন্তু ওই যে গর্জিয়াস ডিজাইনটা যেটা নিচে দেখতেছেন এটা এটা কিন্তু অনেক টুক ডাবাইছি ভিতরে, হাফ ইঞ্চির বেশি, প্রায় থ্রি ফোর আর ডাবানো আছে।
জি
ডিবার ডাবা, এটা কিন্তু পলিশ করে দেবো, ধুলা পড়ে আছে।
জি, দুদিকে আছে, বোঝা যাচ্ছে।
ডিজাইনটা দেখেন, কাঠটা দেখেন, একটা র অবস্থায় আছে, আপনি চাইলে আরো বার্নিশ করে দিব।
জি,
এই যে এই দরজাটা গতবার দেখাইছিলাম দেড় লাখ টাকার দরজা যেটা, এই যে এটা,
আমরা পাল্লাটা একটু দামটাও জেনে নেই ভাইয়া।
ওইটার পাল্লার দাম এগুলো যেটা দেখতেছেন ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, শুধু পাল্লা।
হ্যাঁ, শুধু পাল্লাটা।
আচ্ছা, একটু চৌকার সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন।
চৌকাঠের মধ্যে আমার কাছে লোহা কাঠের চৌকাঠ আছে, শিলকড়ইয়ের চৌকাঠ আছে, তারপর টিক চাম্বলের চৌকাঠ আছে। চৌকাঠগুলো দেখা ফেলাই,
আচ্ছা,
এই যে পুরাতন চৌকাঠ, কালি দিয়ে রাখছে, হ্যাঁ এগুলো লোহা কাঠের, পুরাতন লোহা কাঠ।
লোহা কাঠের।
এই যে আগের কবজাটা ছিল, কবজাটা ছিল, এগুলো বার্নিশ করে মিলে রাখছে, এটা একটা হালকা বার্নিশ করা, এটা আমি দেখতে সুন্দর লাগতেছে, নতুনের মতন লাগতেছে না?
জি, মানে বোঝা যাওয়ার উপায় নেই যে আসলে এটা ইউজ হয়েছে এবং পুরাতন।
আগে এই যে আগের কবজাটা এই জায়গায় ছিল, এগুলো ঠিক মতো আমরা বার্নিশ করে একদম ফ্রেশ করে রাখছি।
সেক্ষেত্রে একটু প্রাইসটি বলে দেন যে চৌকাঠ।
আহ চৌকাঠের রেট আমাদের কাছে সাড়ে তিন হাজার থেকে শুরু হয়। চৌকাঠের রেট আমার কাছে শুরু হয় মানে প্রায় বাইশ হাজার টাকা চৌকাঠ আছে, এগারো আড়াই বড় চৌকাঠ।
আচ্ছা, তাহলে যার যে বাজেট সেই বাজেটে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বড় চৌকাঠ আছে। বড় চৌকাঠ বলতে এই যে এই চৌকাঠটা দেখেন, এই যে এই যে এই চৌকাঠটা দেখছেন, এই যে সাত ফিট বিশাল, এটার দাম বাইশ হাজার টাকা শুধু চৌকাঠটা।
বিশাল চৌকাঠ, শুধু চৌকাঠ,
আপনাকে আবার সাড়ে তিন হাজার টাকা চৌকাঠ দিয়ে, কিন্তু এটা এটা না, মানে ছয় ইঞ্চি চিকন চৌকাঠ আর কি। এই চৌকাঠটারই পাল্লাটা এই যে খুলছি, এটা খুলে এটা সেল হয়ে গেছে, এটা ডেলিভারি দিব। এই যে এই যে পিছনের সাইডটা ডাবল ডোর।
ডাবল ডোরের পাল্লা, খুব সুন্দর ডিজাইন,
এই যে দেখেন আমার তিন আঙ্গুল দিয়ে রাখছি, তিন আঙ্গুল দেওয়ার পরও কিন্তু এটা আরো মোটা, সোয়া দুই ইঞ্চি আছে। ডাবল ডোর বারমাটিকে সোয়া দুই ইঞ্চি মিনিমাম আড়াই থেকে তিন লাখ টাকা খরচ হবে, আড়াই লাখ টাকাই ধরলাম।
ফিটনেস অনেক অনেক। জি
এটা কিন্তু চৌকাঠ পাল্লা সহ দেড় লাখ টাকা বিক্রি করছি। এটা বোঝা যাবে এটা যে পুরাতন।
আচ্ছা, এখন তো এটা তো অলরেডি সোল্ড আউট, সেম পাল্লা কি আরেকটা?
হ্যাঁ হ্যাঁ এই পাল্লা আরো পাঁচ ছয়টা আছে আমার কাছে। বার্মাটিকের আপনি দেড় লাখ টাকায় এগারো আড়াই চৌকাঠ দিয়ে পাঁচ ফিটের মানে বিশাল দরজা, মেইন দরজা কখনোই দেড় লাখ টাকা করতে পারবেন না, তাও আবার সোয়া দুই ইঞ্চি কখনোই করতে পারবেন না, আপনি যাচাই করে দেখবেন
আচ্ছা, আমরা এই পাল্লাটি আমরা রিভিউ করেছিলাম, অলরেডি সোল্ড আউট।
এটা। হ্যাঁ হ্যাঁ
এখন ডিসপ্লেতে আবার কবে আসবে নতুন করে ভাইয়া?
ডিসপ্লেতে আরো দুই তিন দিন টাইম লাগবে, দুই তিন দিন সময় লাগবে, নতুন মাল আসবে।
আর দুই তিন দিন সময় লাগবে। জি
আহ এছাড়া সেগুনের মধ্যে তো দেখাচ্ছি নতুন একটা লট আছে, দেখেন এই যে এই পাল্লাটা দেখেন, এগুলো হলো পৌনে দুই ইঞ্চি করে আছে পাল্লাগুলো। বিল্ডিং থেকে যেভাবে খুলে নিয়ে আসছি এইভাবে, মানে এটা গুলশান থেকে খুলে নিয়ে আসছি।
আচ্ছা, কিন্তু এই পাল্লাগুলো যে অবস্থায় আছে আমার তো মনে হয় যে নতুন করে কাজ করার কোনো প্রয়োজন নেই,
একটুখানি হালকা বার্নিশ করে দিব, লাগিয়ে ফেলাইতে পারবেন।
শুধু বার্নিশ করা, শুধু বার্নিশ করতে হবে।
হালকা একটু বার্নিশ করে দিব, বার্নিশ করে দিলে লকগুলো খুলে ফেলাইলেই নতুন, আর ধরা যাবে না।
আচ্ছা, এই লকগুলো ভালো নেই?
লকগুলো ভালো, বাট এই যে আগের মডেল তো এখন তো আরো আধুনিক নতুন মডেলের লক আছে।
জি,
এই যে কবজাগুলো তো আগের কবজা, এখন তো এক্সেস দেয়।
কিন্তু এই পাল্লাগুলোর তো ফিটনেস তো ভালো দেখা যাচ্ছে।
এগুলো হলো দেড় ইঞ্চি একশোটা, মানে দেড় ইঞ্চি প্লাস হয়ে একশোটা আছে, কোনোটা পৌনে দুই ইঞ্চি আছে।
আচ্ছা বাহ,
এগুলো পুরা বিল্ডিং এর মাল এক, এগুলো সব বার্মাটিকের।
কারণ ম্যাক্সিমাম তো সোয়া এক ইঞ্চি থাকে, বাট এটা দেড় ইঞ্চি আছে।
ম্যাক্সিমাম পাল্লা বলতে আমাদের ঘরের পাল্লাগুলো হলো সোয়া এক ইঞ্চি হয়, সোয়া এক ইঞ্চি বলতে এক ইঞ্চি দুই সুতা, আর এটা দেড় ইঞ্চি থেকে ওভার পৌনে দুই।
জি
এই পাল্লাগুলো সবগুলো একই রকম, তিন ফিটের আছে, আড়াই ফিটের আছে, সাড়ে তিন ফিটের আছে। সাড়ে তিন ফিট মেইন দরজাগুলো এই যে পৌনে দুই ইঞ্চি সাড়ে তিন ফিটের বারমাটিকের মেইন দরজার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনি কখনোই ষাট হাজার সত্তর হাজার টাকার নিচে বারমাটিক কল্পনা করতে পারবেন না। মানে যারা বুঝে, বেশিরভাগ কাস্টমার যারা খুব কম মানুষই বারমাটিক ধরে, বারমাটিক তো ষাট সত্তরের নিচে কল্পনা করতে পারবেন না।
জি
পুরাতন পাল্লা দাম অর্ধেক।
পুরাতন পাল্লা দাম অর্ধেক কাজ করে দিব, মানে একদম নতুনের মতন এটা করে দিব। এটা সাড়ে তিন ফিট পাল্লার দাম আসবে তিরিশ হাজার, তিন ফিটের পাল্লাগুলো পঁচিশ হাজার, আড়াই ফিটের পাল্লাগুলোর দাম বিশ হাজার টাকা।
কি পরিমাণ আছে এখন?
আমার কাছে এই পাল্লাগুলো আছে পঁচিশটা, পঁচিশ পিস পাল্লা আছে।
পঁচিশ পিস রয়েছে।
এই পাল্লা পঁচিশ পিস।
আচ্ছা, চাইলে তো হালকা আর একটু ডিজাইন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটগুলোর মধ্যে ডিজাইন করতে পারবেন। এই যে প্লেটগুলো দেখতেছেন না, এইগুলোর মধ্যে ডিজাইন করা যাবে।
জি
এগুলো আগের হাতের বানানো, অনেক দামি।
জি, না অনেকদিন ইউজ হয়েছে কিন্তু কোনো রকম নষ্ট হয়নি।
নতুন বার্মাটিকের বোঝা যায় না, নষ্ট বোঝা যাচ্ছে না, তো কাজ করলে বোঝা যাবে না। দামি বিল্ডিং এগুলো পলিশ করতো, কয়েক বছর পর পর কাজ করে, রং করে ফেলাইলে বোঝা যায় না।
জি
এটা হলো বা চাপালিশের পাল্লা লট এখন পাওয়া যায় না, এই যে চাপালিশের মাল।
আচ্ছা, চাপালিশ দেখতেছেন অনেকদিন যাবত ভাইয়া,
হ্যাঁ, এই যে এটা হলো চাপালিশের। তারপর নিচে থেকে দেখেন,
আমার খুব পছন্দের একটি পাল্লা চাপালিশ।
চাপালিশ বলতে বন কাঁঠাল আর কি, যে ছোট ছোট এই যে চাপালিশের ফাইবারটা দেখছেন, বারমাটিক সেগুনের মতন, বারো হাজার টাকা।
জি
মানে এটাকে বারমাটিক সেগুনের কপি বলা যায়, মানে আপনি রিপ্লেস করতে পারবেন।
আচ্ছা, এখন চাপালিশ কি পরিমাণ আছে?
চাপালিশের পাল্লা আপাতত গোডাউন থেকে আসলে পাঁচ সাতটা হবে, পাঁচ সাতটা পাল্লা দিতে পারবো। চাপালিশের তিন ফিটের দাম পড়বে দশ হাজার, সাড়ে তিন ফিটের দাম পড়বে বারো হাজার টাকা ইনশাল্লাহ।
তার মানে সামনে কি চাপালিশ আসার সম্ভাবনা আছে?
এবার দেখা এলো একদম পিওর বারমাটিক, যেটা আপনি তো বারমাটিক পুরানের হিসাব বাদ দিলাম, বারমাটিক নতুন তো দেখতেছেন। আমার কাছে অর্ধেক দাম হইলে আমার থেকে মাল নিয়েন, মানে বারমাটিক আপনি যেই দাম দিয়ে বানাবেন অর্ধেক মাল দাম হইলে আমার থেকে নিয়েন। বারমাটিকের পাল্লা আছে, ওই যে অনেকগুলো ডিজাইন করা, প্রায় বিশ থেকে পঁচিশটা পাল্লা বারমাটিক দিতে পারবো, এক একটা এক এক ডিজাইনের। একটা জিনিসই বারমাটিক দেখবেন হলো ফাইবার গুলা লম্বা লম্বি, সেগুন কাঠে যেরকম চকরা চকরা কাঠ হয়, আর জয় যে ফাঁকা গুলো আপনি কিন্তু ফাইবার গুলো গুনতে পারতেছেন না, এক একটা আঁশ কিন্তু লম্বা লম্বি গেছে। এই হলো পিওর বারমাটিক। চিটাঙ্গা সেগুনের মধ্যে বাঁকা হয় আর মোটা মোটা আঁশ হবে, বারমাটিকে এটা হয় না। বারমাটিকের ফাইবার হলো, মানে মোট কথা হলো বারমাটিক সেগুন হলো সব থেকে টেকসই কাঠ। কাঁঠাল কাঠ, বারমাটিক সেগুন কাঠ কাঠের জগতের মধ্যে সব থেকে বেশি লংজিভিটি। বারমাটিক সেগুনের দাম বেশি, কাঁঠাল কাঠের দাম কম। আর সেগুন কাঠের মধ্যে সব থেকে সুন্দর কাঠ, কালার চেঞ্জ, ওটা লাল, আর একটা হলো ফাইবার হয়তো এটা যে কোনো ডিজাইন দিলে ফুটে, কাঁঠাল কাঠে চাইলে যে কোনো ডিজাইন করা যায় না, ফুটে না।
জাস্ট খালি কালারটা একটু চেঞ্জ ফুটে। জি,
বারমাটিক সেগুন নতুন একটা সিএফটি কত এখন আঠারো হাজার টাকা সিএফটি চলতেছে। একটা পাল্লা বানাইতে গেলে দেখা যাবে ছাপ্পান্ন থেকে ষাট হাজার টাকার কাঠ কেনা লাগে। পাল্লাটা বানানো পলিশ করা থেকে সত্তর হাজার টাকা প্লাস খরচ হবে। দোকানে যে দোকানদার নিবে দুই তিন হাজার টাকা চার হাজার টাকা লাভ করবে, তাহলে আপনার সত্তর হাজার টাকা তো প্লাস পড়তেছে। আমার থেকে ফ্রেশ পাল্লা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এই গ্রেড, কোনো সমস্যা নেই। আপনার যেটা ভালো লাগবে বাইসা ওই পাল্লাটা নিবেন।
এই মুহূর্তে কি পরিমাণ আছে?
বার্মাটিকের পাল্লা বিশ বাইশটা দিতে পারবো, মানে কাঠের মধ্যে সবচেয়ে দামি কাঠই বার্মাটিক সেগুন।
যে কোনো যে কোনো সাইজের কি দেওয়া যাবে এই মুহূর্তে?
যে কোনো সাইজে তিন ফিট দিতে পারবো, সাড়ে তিন ফিট দিতে পারবো, আড়াই ফিট দিতে পারবো, যার যে সাইজ লাগে।
আচ্ছা, যেহেতু দামি পাল্লা সেক্ষেত্রে আপনার চৌকাঠ একটু তো অবশ্যই দামি থাকবে, সেক্ষেত্রে চৌকাঠ কোনটা ভালো হয়?
চৌকাঠটার ক্ষেত্রে এটা এগারো আড়াই চৌকাঠ। চৌকাঠের ক্ষেত্রে কি চৌকাঠ দিতে হয় শক্ত কাঠের, বার্মাটিকের চৌকাঠ দেওয়া মানে এক্সপেন্সিভ, দেখা যায় বাইশ থেকে তেইশ হাজার টাকা খরচ হবে একটা চৌকাঠের দাম।
জি
আপনি যে জায়গায় সাড়ে চার হাজার চার হাজার টাকায় চৌকাঠ দিতে পারতেছেন, একটা বাইশ চব্বিশ তেইশ হাজার টাকা সবাই কিন্তু এফোর্ড করতে পারে না।
জি
খুব কম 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 কাস্টমারই আছে দামি মাল দেখে, বেশিরভাগই কম দামি দেখে, মেহগুনি দেখে, গামারি দেখে, একদম কম দামি যেটা হাবিজাবি সেগুন নয় হাজার দশ হাজার টাকা সেগুন দেখে, যার যেরকম বাজেট আর কি।
না, সবার একটা বাজেট থাকে আসলে। জি
এখন দামি মালের ক্ষেত্রে হিসাব আলাদা। যদি বার্মাটিকের চৌকাঠ চান বার্মাটিকের চৌকাঠ দিতে পারবো, আপনি যদি চান ছয় ইঞ্চি শিলকড়ই কাঠের দিতে পারবো, টিক চাম্বল কাঠেরও চৌকাঠ দিতে পারবো। এক একটা চৌকাঠের দাম এক এক রকম।
সাগর ভাই অনেক ধন্যবাদ, আপনার আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর এমনিতে এখন খুব ব্যস্ত হয়ে গেছেন, পার্লার পাশাপাশি এখন টাইলসের বিজনেস আপনার রয়েছে, অনেকটুকু সময় আজকে দিলেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা Baridhara J block, road number পাঁচ, আর উডেন ডোর শপ। আমাদের শপের নাম হলো উডেন ডোর শপ, এটা হলো রোড নাম্বার পাঁচে আমাদের। আমার phone number zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।